দেশের স্বাস্থ্যসেবা যেটা একটা পরিবর্তন আসে, এখানে সেবাগ্রহীতা কিন্তু আমরা সবাই, আপনারা একশো সতেরো জনও কোনো না কোনো ডাক্তারের কাছে যান, আপনার বাবা মা তো যাচ্ছেন, আপনার ফ্যামিলি মেম্বাররা, বাচ্চা তো তাদেরকে নিয়ে যাওয়া লাগে। সুতরাং স্বাস্থ্য সেবাটা যদি ভালো হয় আমরা নিজেরাও আসলে বেনিফিশিয়ারি হবো, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের পোস্টিং ডাক্তারদের বেশিরভাগ ক্ষেত্রে কাঙ্ক্ষিত পোস্টিং হবে। আপনারা জানেন এই সিস্টেমে পনেরোটা অপশন নিয়ে তাদের পোস্টিং দেওয়া হচ্ছে। আপনাদের ক্ষেত্রেও তো আপনাদের চয়েসটা এবং মেধা দুটো মিলেই এই দুটোর কম্বিনেশনে আপনাদের পোস্টিং দেওয়া হবে। সেক্ষেত্রে কাঙ্ক্ষিত পোস্টিংয়ে পোস্টিংয়ে আপনারা যাবেন, কিন্তু হয়তো ওইখানে আপনার বাবা মা নাও থাকতে পারে, আপনি হয়তো অন্য উপজেলায় বিভিন্ন কারণে অনেকে চয়েস হয়ে দেয় না। তো আপনি যেখানে কর্মরত থাকবেন ওই উপজেলার মানুষগুলোকে আপনার বাবা মা ফ্যামিলি মেম্বার হিসেবে বিবেচনা করে তাদের যতটুকু সেবা দেওয়া সম্ভব। আমাদের হয়তো আপনারা যাচ্ছেন, কিন্তু অনেক অপূর্ণতা যে আমাদের ডেন্টাল সার্জন বলেছেন, হয়তো ডেন্টাল চেয়ারটা সঠিকভাবে নেই, বা আমাদের ইনস্ট্রুমেন্টাল যে সাপোর্ট সেটাও সবগুলো নেই। আমরা আপনাদের থাকার জায়গার বিষয়টা বলেছি যে অন্তত একটা দুটো ইউনিট যেন থাকার উপযোগী করে এবং যতটুকু করার সম্ভব কিছু জিনিস নিজেরা তৈরি করে নিয়ে। আপনি যেহেতু ওইখানে অনেকেই থাকেন না, সেই না থাকা ঘর বাড়ির তো চেহারা একটু খারাপ থাকতেই পারে, কিন্তু আপনারা ইয়াং এনার্জেটিক যে ঠিক করে নেবেন। আবাসিক যে এলাকা আছে সেখানে দেখবেন অনেক জায়গা পুকুর আছে একটা ভিতরে, কিন্তু দেখবেন পুকুরটা অযত্নে পড়ে আছে। নিজেরা সবাইকে মিলে ভিতরে যারা ক্যাম্পাসে থাকে ওইখানে মাছের চাষ করবেন। তারপরে যে জায়গাটা, এখানে আমি একটু বলি, উপজেলা পর্যায়ে বাসাগুলো কেন অব্যবহৃত থাকে, বাসা ভাড়া বেশি, যার জন্য দেখবেন অনেকে বাইরে থাকে। সেটা অন্যভাবে একটু যারা অ্যাডমিনিস্ট্রেশনে থাকে যদি পোষায় দেয়, ধরেন পুকুরটা তো একটা পটেনশিয়ালিটি, সামনের যে জায়গা আছে সেটা সুন্দর করার সুযোগ আছে। ওইরকম আপনাদের আরো সহকর্মীরা তো থাকবে, ক্যাম্পাসটা সুন্দর করবেন। আপনি যে সময়টা থাকবেন সুন্দর ক্যাম্পাস থাকবেন, যাতে আপনার মন ভালো থাকে, আপনার সেবা দেওয়ার ক্ষেত্রে আপনি উৎসাহিত হন। এই জিনিসটা একটু খেয়াল করবেন। আপনার ধরেন ইলেকট্রিসিটির সমস্যা থাকতে পারে, আপনি কাজটা করায় নেবেন। এইচডি যারা আপনাদের উপজেলা পর্যায়ে সেবা দেবেন তাদের মাধ্যমে আপনাদের কাজগুলো একটু করায় নিতে হবে। মোট কথা আমি অনুরোধ করবো সুন্দর থাকতে হবে।